এদিন রান আউট দিয়েই যেন শুরু হয়েছিল রংপুর রাইডার্সের ধ্বংসলীলা। বন্ধুরা, ম্যাচের প্রথম বলে যেন লেগ সাইডে টুকিয়েই সিঙ্গেল নিতে চেয়েছিলেন শম্ভু সরকার। তবে বল বেশি দূর না গড়ার কারণে যেন সেখানে ফিল্ডার থাকার কারণে রান আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরেছিলেন শম্ভু সরকার। ইনিংসের 1 ওভার 5 বলের সময় নাসুম আহমেদের হাতে যেন ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নের পথ ধরেছিলেন জেসন বেনকি। এরপরই যেন শুরু হয়ে গিয়েছিল রংপুর রাইডার্সের ধ্বংসলীলা। ক্রিজে তেমন বেশিক্ষণ টিকতে পারেননি সাইফ হাসান। 3 উইকেট হারার পর ক্রিজে আসা সাইফুদ্দিন যেন থেমে যায় মাত্র 8 রানেই। মাত্র 15 রানে 5 উইকেট হারার পর যেন রীতিমতোই চাপে পড়ে গিয়েছিল রংপুর রাইডার্স। শেষ মুহূর্তে নুরুল হাসান সোহানের 23 রানের উপর ভর দিয়ে মাত্র 85 রানে অল আউট হয়ে যায় দলটি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।